আজকে আপনাদেরকে দেখাবো যে কোল বালিশের মেলা। এই কোল বালিশগুলা কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের হয়। কালো তুলার কোল বালিশ, শিমুল তুলার কোল বালিশ, ভুট্টা তুলার কোল বালিশ, ফাইবার তুলার কোল বালিশ। আর এই কোল বালিশগুলোর এখন মায়ের দোয়া বেডিং স্টোরে চলতেছে অফার প্রাইজে, অর্থাৎ একটা শিমুল তুলা বিক্রি করি যে 1000 টাকা, কিন্তু যারা একসাথে 5টা অর্ডার করবে আমরা প্রত্যেকটা শিমুল তুলা দিব যে 800 টাকা করে প্রত্যেকটা অফার প্রাইস। আর এই শিমুল তুলার বালিশগুলোতে আমরা ব্যবহার করেছি যে একদম টুয়েল কাপড়, যে কোনো কালার চয়েস করে আপনার পরিবারের চয়েসের কাপড় অনুযায়ী আমরা এই শিমুল তুলার কোল বালিশগুলো আপনাদেরকে দিব। আর এই কোল বালিশগুলোর একটা জিপার থাকবে, জিপারে দেখে আপনি একদম অরিজিনাল শিমুল তুলা কিনা আর দেখে আপনারা নিতে পারবেন। এই শিমুল তুলার বালিশগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আর এই শিমুল তুলার বালিশের যদি একসাথে 5টা শিমুল তুলা বালিশ নেন তাহলে প্রত্যেকটা শিমুল তুলা বালিশ আপনারা পাচ্ছেন 800 টাকা করে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।